আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি নিশান এক্সট্রেল হাইব্রিড গাড়ি নিয়ে হাজির হয়েছি। গাড়িটির মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশের নভেম্বর মাসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাড়িতে সুন্দর এলইডি লাইট লাগানো আছে, ডিআরএল লাইট লাগানো আছে, ইন্ডিকেটরগুলো সুন্দর, নিচে ফগ লাইট রয়েছে, সব স্টক, আফটার মার্কেট কোনো কাজ নেই। রিমগুলোও সুন্দর, সব স্টক, চাকা একবারে নতুনের মতো, কোনো কাজ নেই। এখানে সাইড মিররে আপনার ইন্ডিকেটর দেওয়া আছে, নিচে একটা মিরর দেওয়া আছে, যে ডোরটা নিকেলের করা, হ্যান্ড ডোর।
ওকে ওকে
ইন্টেরিয়র খুবই ফ্রেশ, একদম নতুনের মতো, কেউ বলবেই নাই গাড়িটা সেকেন্ড হ্যান্ড, একদম নতুন।
মডেল মডেল কত রেজিস্ট্রেশন?
মডেল দু হাজার ষোলো, রেজিস্ট্রেশন দু হাজার বিশের নভেম্বর মাসে।
আচ্ছা আচ্ছা,
ইন্টেরিয়রের সব স্টক, এখানে ডিভিডিটা আছে, এটা স্টক ডিভিডি, একদম জাপানের অরিজিনাল। ক্রুজ কন্ট্রোল আছে গাড়িতে। এবং আমরা এই গাড়িটির আকর্ষণীয় যে জিনিসটা, সানরুফ এবং মুনরুফ দুইটাই আছে, আমরা দেখতে পাচ্ছি।
Sunroof moonroof.
জি জি জি
সামনে নির্বাচন, যাদের সানরুফ মনরুফ দরকার তাদের জন্য নিশান এক্সেলটা খুবই জনপ্রিয়।
হ্যাঁ, চলে আসবে আমাদের শোরুমে।
এবং
ইন্টেরিয়র পুরো ফ্রেশ, সিটগুলা কাভার দেওয়া আছে, সিট কাভারগুলো অত্যন্ত ফ্রেশ, গাড়িতে এক টাকারও কাজ নেই।
জি, এখানে একটি কি কাপড় আছে?
হ্যাঁ হ্যাঁ, কাপ হোল্ডারও আছে।
আচ্ছা, এটা কি অরিজিনাল ব্ল্যাক না এটা সিট কভার লাগানো?
জি না, এটা অরিজিনাল ব্ল্যাক।
অরিজিনাল লেদারের না?
জি জি জি,
ওকে, আমরা একটু ব্যাক সাইডটাও দেখাই দেই। এই এলইডি গুলো কি অরিজিনাল গাড়ির সাথেটা?
এটা অটো খুলবে।
অটো না?
জি, এটা অটো খুলবে।
বাহ, দেখেন নিশান এক্সট্রেল হাইব্রিড গাড়ি, ব্যাক সাইড ব্যাক ডালাটা কিন্তু অটো। এই হলো হাইব্রিড, ফাইভ সিট ভেঙে দেওয়া যাবে না, চাইলে দুই সিটও করা যাবে, আবার ফাইভ সিটও করা যাবে।
জি, সিটগুলো ভেঙেও দেওয়া যাবে চাইলে। জি হ্যাঁ, আবার এই যে এটা চমৎকার ইয়াটি, এখানে টাচ করবেন, চলে যাবে, অটো ক্লোজ হয়ে যাবে।
জি, আবার এটা ক্লোজ হয়ে যাবে এবং থ্রি সিক্সটি ক্যামেরাও আছে এটা।
জি জি, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, পার্কিং করার কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা
মিরপুর বিআরটি এর ঢাকা মেট্রো ঘ নাম্বার।
আচ্ছা আচ্ছা, চারটা টায়ারই কিন্তু একদম ফ্রেশ পেয়ে যাবেন এবং রেল।
জি, চারটা টায়ারই একদম ফ্রেশ।
ওকে, ব্যাক সাইডের ডোরটাও দেখেন কতটা ফ্রেশ।
জি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আপনারা চাইলে গাড়ি একদম চেক করে নেবেন, নাভানা বা যে কোনো আপনার ট্রাস্টেড যে কোম্পানিটা, ওখানে যে কম্পিউটার টেস্ট করে নেবেন গাড়ি।
কাগজপাতি কি সবকিছু আপডেট?
জি, কাগজপাতি সব আপডেট,
তো ফুল ফ্রেশ একটি গাড়ি দেখাচ্ছি, নিশান এক্সট্রেল তেল এবং হাইব্রিড গাড়ি দেখেন।
গাড়ির এসি, ডিভিডি সব।
ওকে, এই দেখেন, আর এটা মাইলেজ আছে কত এখন? বত্রিশ হাজার সাতশো চোদ্দ কিলোমিটার। ওকে, দেখেন খুবই ফ্রেশ একটি গাড়ি। তো যারা নিশান এক্সট্রেল গাড়ি চাচ্ছেন, ক্রুজ কন্ট্রোলটা আছে না?
গাড়িতে এই যে ক্রুজ কন্ট্রোল আছে। জি জি, ক্রুজ কন্ট্রোল আছে।
ওকে, আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখি গাড়ির হাইব্রিডের।
ইঞ্জিন কন্ডিশন পুরাই ফ্রেশ।
জি, এই দেখেন,
ব্যাটারি ফুল ওকে, সেলফ স্টার্টও ফুল ওকে।
ওকে, দেখেন এই হলো হাইব্রিড গাড়ি নিশান এক্সট্রেল, কতটা ফ্রেশ একটি গাড়ি। আর এই গাড়িটি পাবে কোথায়?
এই গাড়িটি পাবে আমাদের শোরুমের নাম অটো চয়েস, একশো সাতচল্লিশ বাই তিন মণিপুরি পাড়া, সাত নাম্বার গেট, তেজগাঁ জামে মসজিদের পাশে, কুপার্সের গলি।
জি হ্যাঁ, ওকে। এটা আস্কিং প্রাইসটা কত?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা, আপনার আস্কিং প্রাইসই বলি, সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
তো যারা নিশান এক্সট্রেল খুঁজছিলেন তেল এবং হাইব্রিড, তাদের জন্য আজকের এই গাড়িটি। মডেল কত, রেজিস্ট্রেশন কত?
মডেল দু হাজার ষোলো, রেজিস্ট্রেশন দু হাজার বিশের নভেম্বর মাসে।
নভেম্বর মাসে। ওকে, কাগজপাতি সবকিছু আপ টু ডেট থাকবে। তো যারা নিশান লাভার আছেন তাদের জন্য আজকের এই গাড়িটি। তো ভালো থাকেন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তীতে এবং Business Promotion এর সাথে থাকুন। Thank you.